আমাদের স্টেটে কেন এত রমরমাভাবে দিল্লি পাবলিক স্কুল, আমরা কেন সৃষ্টি করতে পারবো না বেঙ্গল পাবলিক স্কুল? কি নাই আমাদের? আমাদের
বাংলা ভাষার উপর সন্ত্রাসের প্রতিবাদে রাস্তায় নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বাংলা ভাষাতে আরও জোর দেওয়ার জন্য বেঙ্গল পাবলিক স্কুল নিয়ে চিন্তাভাবনা করতে চলেছে Private School Association of Bengal। শিক্ষাক্ষেত্রে সার্বিক মানোন্নয়নে এক নতুন আশার আলো নিয়ে এলো প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রথম বার্ষিক অধিবেশন। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষা উদ্যোক্তা ও বেসরকারি বিদ্যালয়ের কর্ণধাররা এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন। উদ্বোধনী ভাষণে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, আমাদের রাজ্যের প্রতিটি শিশুর ভবিষ্যৎ সুরক্ষিত করতে মানসম্মত শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা আমাদেরই দায়িত্ব। এর জন্য বাইরের দিকে না তাকিয়ে থেকে নিজেদের শক্তি ও সম্পদ দিয়েই পথ চলতে হবে। এই ভাবনা থেকেই এদিনের অনুষ্ঠানের সুর বাঁধা হয়ে যায়, যার ফলে এদিন এক নতুন সংস্থা বেঙ্গল পাবলিক স্কুলের সূচনা করা হয়। রাজ্যের বিভিন্ন শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংস্থাকে এক ছাতার নিচে এনে এই নবনির্মিত সংস্থা কাজ করবে বলে জানা গেছে। অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অপূর্ব পাত্র সকল বেসরকারি স্কুল মালিকদের এক সুরে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, বাঙালির শিক্ষার ঐতিহ্য আমাদের গর্ব। এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের সকলকে এক হতে হবে। Private School Association of Bengal আগামী দিনে রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলোর অনুমোদন, মানোন্নয়ন এবং নীতি নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বিশেষ নজর দেবে। এই অধিবেশনে রাজ্যের বেসরকারি শিক্ষা ব্যবস্থার উন্নয়নে ও সমাজের প্রতি সকলের দায়িত্ব নিয়ে বিশেষ সচেতন করা হয়। সম্মিলিত প্রয়াস, সুনির্দিষ্ট পরিকল্পনা এবং মানবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে রাজ্যের শিশুদের জন্য এক উজ্জ্বল ভবিষ্যতের পথ খুলে দিতে চায় এই নতুন উদ্যোগ। এই উদ্যোগ নিঃসন্দেহে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী ও সুসংহত করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, BOLPUR news.
মূলত কেজি 1 থেকে যে সমস্ত ছেলেগুলোকে পড়ায় বেসরকারি ইনস্টিটিউট করেছেন, অর্থাৎ বেকার ছেলেরা কিছুটা জব না পাওয়ার জন্য আবার কিছু পয়সা জোগাড় করে ইনস্টিটিউট করেছে। দেখবেন প্রত্যেক এলাকাতেই এই ধরনের গ্রামগঞ্জে প্রায় প্রতিটি গ্রামেই একটি করে স্কুল আছে।
এখন ওনারা এসছিলেন একটা সংগঠন করে আমাদের এখানে, যে আমরা কি করে কি করব। তা আমি বললাম যে নিয়মের মধ্যে থেকেই আপনাদেরকে করতে হবে, আপনারা ভাবুন কি করে করব, ডেভেলপ কীভাবে করা যাবে সেগুলো ভাবতে হবে। ওনারা যেটা বলছিলেন সেটাও ন্যায়সঙ্গত। আমাদের যে ছেলেমেয়েরা পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে, একবারে ক্ষেত মজুর ঘরের ছেলেমেয়েরা রিক্সা চালায়, 150 টাকা দিতেই তাদের অনেকটা কষ্ট হয়। তাহলে আমরা কি করব? আমি ওনাদের বললাম, আপনারা রাজ্য সরকারের যে সমস্ত প্রতিনিধিরা আছেন, আপনারা গিয়ে ওনাদের রিয়েল ফ্যাক্টটাকে বোঝান। তো আইন অমান্য করে তো কিছু করা যাবে না। জনদরদি গভর্নমেন্ট আছেন, ভাবনা চিন্তা করবেন। আর আমি ওনাদের একটা প্রস্তাব দিলাম, আপনারা কোঅপারেটিভ করেই হোক, প্রাইভেট লিমিটেড কোম্পানি করেই হোক, এই নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা যে ইনস্টিটিউটটা পড়ছে সেগুলোকে কোয়ালিটি ডেভেলপ করার জন্য কোয়ালিটি কন্ট্রোল বোর্ড আপনারা তৈরি করুন, যেটার নাম দিন বেঙ্গল পাবলিক স্কুল। আমাদের স্টেটে কেন এত রমরমাভাবে দিল্লি পাবলিক স্কুল, আমরা কেন সৃষ্টি করতে পারবো না বেঙ্গল পাবলিক স্কুল? কি নাই আমাদের? আমাদের মেধা নেই? আমরা ফান্ড জোগাড় করতে পারবো না? আর ওনারাই বা কী ফান্ড জোগাড় করছে? আমাদের এখানে শিল্পপতিদের কাছ থেকে ওনারা জোগাড় করে তাদের কাউন্সিলিং করে করছে। তাহলে আমরা যারা স্কুল করছি, তারা শিল্পপতিদের ধরে বেঙ্গল পাবলিক স্কুল করতে পারবো না কেন? ওনারা বললেন, এটা কি সম্ভব? আমরা দেখুন, আমি যতটুকু বুঝি, আমাদের স্টেটের মুখ্যমন্ত্রীকে যদি আমরা বোঝাতে পারি যে আমরা দিল্লি পাবলিক স্কুল এখানে আর বানাবো না, আমরা বেঙ্গল পাবলিক স্কুল বানাবো, নিঃসন্দেহে রাজ্য সরকারের কাছ থেকে হেল্প পাওয়া যাবে বলে আমি মনে করছি। তাছাড়াও আমাদের এই স্কুলগুলোকে একটা প্যারামিটারে কী করে আনা যাবে, রাজ্য সরকারকে নিয়েই ভাবতে হবে এবং আইনের দিকটা দেখে আপনাদের চলতে হবে। দু একজন বক্তব্য দিচ্ছিল, এই করব, ওই করব। আমি বললাম, বাবা, খালিস্তানবাদ দেখলাম, গোর্খা আন্দোলন দেখলাম, তারপরে হচ্ছে এইসব কারো উজনিতে কিছু করিস না, গভর্নমেন্টের সঙ্গে কথা বল, তোরা তো গভর্নমেন্টেরই ছেলে, অতএব এর সুরাহা হবে। ওরা নীতিগতভাবে রাজি হলো। দেখা যাক পরবর্তীকালে কতটা এনাদের সুরাহা করা যায়।
আমাদের পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ এরকম স্কুল আছে ছড়িয়ে ছিটিয়ে, যারা প্রান্তিক লেভেলে খুব মানে প্রান্তিক মানুষদেরকে তারা শিক্ষাদান করছে। তো সেই ক্ষেত্রে সেই স্কুলগুলোকে আরও কীভাবে ডেভেলপ করা যায় সেটাই মূলত আমাদের উদ্দেশ্য। এবং সরকার ভেবেছে এই সময় যে এই স্কুলগুলোকে এনওসি করতে হবে। তো সরকারের এই এনওসি করার ভাবনাতে এই স্কুলগুলোর কাছ থেকে যে সমস্ত নথিপত্র চাইছে, যেগুলো এই স্কুল ফুলফিল করা খুবই কষ্টের বা অসম্ভব। তো সেই জন্য আমরা একত্রিত হয়েছি যাতে করে সরকারের সহমতের ভিত্তিতে আমরা সরকারকে বোঝাতে পারি যে এই প্রান্তিক স্কুলগুলো খুবই মানে প্রান্তিকভাবে চলে, তাদের পক্ষে এই নর্মসগুলোকে ফুলফিল করা মুশকিল, তাই তাদেরকে একটা রিল্যাক্সেশন দেওয়া হোক যাতে করে এই স্কুলগুলো সঠিকভাবে চলতে পারে।
আপনারা কি নতুন সংগঠনের আওতায় এলেন আপনি?
হ্যাঁ, আমরা ভাবছি যে সমস্ত আনএডেড প্রাইভেট স্কুলগুলোকে নিয়ে একটি সংগঠন আমরা করব, যে সংগঠনের মূল লক্ষ্যই হবে এই স্কুলগুলোকে আরও ডেভেলপ করা এবং এই স্কুলের বিল্ডিংগুলোতে আরও সোসাইটিকে ডেভেলপ করার জন্য সেখানকার মানুষজনকে আরও কীভাবে কাজে লাগানো বা বিভিন্ন রকম পরিকল্পনাতে তাদেরকে অ্যাওয়ারনেস করা বা সচেতন করা।
আপনারা তো বিভিন্ন ক্ষেত্রে স্কুল চালান, কিন্তু দেখা যায় যে প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যেমন দিল্লি পাবলিক স্কুল সহ আরও অন্যান্য যেটা মানে অবাঙালি স্কুল, তাদের রমরমা দিন দিন বাড়ছে, অথচ আপনারা এই বাংলার ভূমিপুত্র, বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম স্কুল চালান, সেক্ষেত্রে এটাকে কী চোখে দেখছেন, কী বলবেন?
দেখুন, তারা এসে এখানে জায়গা তৈরি করেছে, সেই জন্য তারা রমরমা করছে, আর আমরা করতে পারিনি, সেই জন্য আমরা একটা জায়গা ধরতে পারিনি। তো আমরাও এটা ভাবছি যে বেঙ্গল প্রাইভেট স্কুল হোক এবং সেখানে এই সমস্ত স্কুলগুলো তাদের কোয়ালিটি মেনটেন করে সেখানে অ্যাফিলিয়েটেড হোক, তাহলে কী হবে না আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমাদের এই প্রান্তিক ছেলে মেয়েদেরগুলো একটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি একটা কোয়ালিটি মেনটেন হয় স্কুলগুলোতে। আমরা সেই জায়গাটা ধরার চেষ্টা করছি।
কোয়ালিটি মেনটেন করতে পারবেন বলে আপনারা আশাবাদী?
একদম 100% আশাবাদী, কারণ তারা বাইরে থেকে এসে যদি করে তাহলে আমরা এখানকার ভূমিপুত্র হয়ে আমরা কেন পারবো না? হ্যাঁ, নিশ্চয়ই পারবো আমরা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বসির উদ্দিন, আমি একজন সমাজসেবক।